Hello guys, welcome to my channel Mou-sumit. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরা ভীষণ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ একবারে রেডি হয়ে বিয়েবাড়িতে চলে এসেছি। আর এটা হলো আমাদের পাড়ারই একটা দাদার বিয়ে, মানে ওর বন্ধু। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরবেলার। সেই টাইমে ব্লগ শুরু করতে পারিনি, একটু লজ্জা লজ্জা লাগছিলো, যেহেতু নতুন বউ তো তাই জন্য একটু লজ্জা লাগছিলো সবার সামনে ব্লগ করতে। তো তাই জন্য ছাদে কেউ নেই, দেখো আমরা দুজন ছাড়া এখানে কেউ নেই। তো তোমাদের দাদাভাই বললো ব্লগটা তাহলে চলো এখান থেকে শুরু করে দিই। তো চলো এখান থেকে স্টার্ট করলাম। এখন বেরিয়ে যাব হলো ফুল লাগাবো, তাই জন্য মাথায় ফুল আনতে যাবো আমরা। দেখি কোথায় যাই, শ্যামনগরের দিকে, নইলে এখানে নাকি ফুলের দোকান আছে ওখানে যাবো। একটু দূরে যাও, এ না মাথা কেটে যায় তো, তারপরে বলবে কি হ্যাঁ, তারপরে ইস কি ইনসাল্ট করছে আমাকে, বলছে হাইটটা শর্ট তো তাই জন্য।
কাছে এলেই মাথা কেটে যায়। ও হাইটটা শর্ট তো আসলে ওর। হুম
তো যাই হোক, এই যে ব্যাকগ্রাউন্ডটা এখানে সাজিয়েছে, কেউ নেই তো কয়েকটা রিলস ভিডিও তোমাদের দাদাভাইকে বললাম করে দিতে, আর আমিও নিজে কয়েকটা ফটো ফটো তুললাম, কয়েকটা ভিডিও ভিডিও করলাম। এই জায়গাটা বেশ ভালোই লাগছে দেখতে, তাই না?
হুম
তো যাই হোক, এখন আমরা নিচে যাব, নিচে গিয়ে ও বাইক বের করবে, তারপরে দেন যাবো ফুল আনতে। তারপরে সাজতে সাজতে অনেকটা দেরি হয়ে যাবে। আমার শাশুড়ি মাও মানে কে একজন সবাই জিজ্ঞেস করছিলো তাড়াতাড়ি চলে আসবে, আমি বললাম হ্যাঁ চলে আসবো। আমার শাশুড়ি মা এদিক দিয়ে আমাকে বলে বলে দিল ও ও তো নটা সাড়ে নটার আগে আসবে না, মানে তোমাদের দাদাভাই জানে আমার সাজতে দেরি হয়, কিন্তু না আজকে আমি তাড়াতাড়ি সেজে গুজে ওদের দেখিয়ে দেবো যে আমিও তাড়াতাড়ি সাজতে পারি, তাই না?
হুম হুম হুম
তো যাই হোক, সবাই যাচ্ছে পার্লারে। চল আমি পার্লার ছাড়াই কতটা ভালো সাজতে পারি দেখবে।
হুম
তো একা একা তো চুল বাঁধতেই সমস্যা হয়ে যায়, মেকআপের প্রবলেম হয় না, কিন্তু চুল বাঁধতে আমার একটু সমস্যা হয়ে যায়। তো চলো ট্রাই করবো ঠিক মতো বাঁধার। তো চুলটা এখনও পুরো ভেজা রয়েছে।
হুম।
যাই হোক, এপাশে আসো না, দেখো তো কেমন, এই তো যাচ্ছি।
না এই তো এসছি তো, যাবেন না নাকি? চলো।
তো যাই হোক, বউ চলে গেছে সাজতে।
বকর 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 করছে।
মা গো,
তোমাকে পায়ে বলছি না ফুটবে এগুলো, এদিকে এখানে জুতো পরে আসুন।
হ্যাঁ বউ সাজতে চলে গেছে আর আমরা এখন যাচ্ছি। এরা মাথাটা গরম করে দেয় জানো তো, এরম করে না, বকর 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 বকর। দেখো খেয়ে দেখো কি বুড়ি বানিয়েছে, দেখেছো বুড়ি বানিয়ে দিয়েছে, দেখেছো?
আহ,
মটন খেয়েছে, মটন খেয়েছে আজকে। তো চলো আমরা নিচে যাই আগে, নিচে গিয়ে বেরিয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
চলো চলো।
বাইরে বেরিয়ে ফুল আনতে গিয়ে ব্লগ করা হয়নি, তো আমি কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ রেডি হয়ে এখন চুলটা সামনে দিয়ে একটু কার্লি করছি। তোমাদের দাদাভাই এসে ফোন নিয়ে হঠাৎ করে ব্লগ শুরু করে দিয়েছে, আমার খেয়াল নেই যে ও ব্লগ করছে, তো আমি ব্লগও শুরুও করিনি। তো যাই হোক, ওই স্টার্ট করে দিয়েছিল। তো তাড়াহুড়ো করছিলাম কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো আর প্রায় সাড়ে আটটা বেজে গেছে। আর আমি সাতটা এরকম টাইম থেকে মনে হয় সাজা স্টার্ট করেছি, খুব তাড়াতাড়ি সাজতে হয়েছে আর তাই জন্য। আর এখন আমরা বিয়েবাড়ি গিয়ে ব্লগ করব, কারণ অনেক দেরি হয়ে গেছে। মা বাবা তোমাদের দাদাভাই সবাই রেডি হয়ে গেছে, আমারই একটু দেরি হলো, মেয়েদের তো রেডি হতে একটু দেরি হয়। তো যাই হোক, এখন আমরা বিয়েবাড়ির দিকে চলে যাচ্ছি, বাবা তালা দিয়ে তারপরে আসবে। দেখতেই পাচ্ছ মা গিফট দিচ্ছে, আর গিফটে খুব সুন্দর একটা শাড়ি ছিল।
আর আমার সবথেকে পছন্দের কালার ইয়েলো কালারের একটা জামদানি ছিল, ওটা তোমাদের খুলে দেখাতে পারিনি।
আমরা এই জাস্ট বিয়ে বাড়িতে আসলাম, তোমাদের দাদাভাই গেছে একটু নিচে, আর বউয়ের জায়গাটা প্রচুর ভিড়, তাই জন্য আমরা ওখানে যেতে পারলাম না। তো এটা হলো তোমাদের দাদাভাইয়ের বন্ধুর বউ, আমার একটা বন্ধু হয়ে গেল, বান্ধবী হয়ে গেল। আমার বিয়ের সময় এসেছিল, তারপরে ওকে আর দেখিনি। তো তোমার নাম বলে দাও। ঝিলমিল। ঝিলমিল। তো তোমার দাদাভাই আসুক, তারপরে দেখাচ্ছি। আর মা আর বাবা ওখানে খাওয়া দাওয়া করছে। আর এই যে আমাদের ফুল লুক, বিয়ের বেনারসিটা পরেছি, এক বছর পর বিয়ের বেনারসিটা পরলাম। তো ওখানে দেখাচ্ছি, বউকেও দেখাচ্ছি, বউ প্রচুর ভিড় রয়েছে ওখানে।
এই সাইডে বাবা মা বসেছিল, আর মা দেখতেই পাচ্ছ কফি খাচ্ছে। আর এখানে আমি কফি খাবো না, এই কারণে আমার জিভ পুড়ে যায়, কফি খেলেই জিভ পুড়ে যাবে তাই জন্য। তো এইটা হলো ছেলের মা। আর ওই পাশে সাইডে যেই কাকিমাটাকে দেখতে পাচ্ছে, ওই কাকিমাটা হলো, এই যে এইটা হলো আমার একটা বান্ধবী, ওর মা। তো যাই হোক, আমি একা একা অনেকক্ষণ ধরে বসেছিলাম, আর মা বাবা সাইডে বসে বসে গল্প করছিল, তোমাদের দাদাভাইও ছিল না। তো কি করব, কিছু ফটো তুললাম একা একাই, তো কিছু রিলসও করলাম, একা একা ভালো লাগে না। তো মাকে বললাম চলো কয়েকটা ফটো তুলি। তো মায়ের সাথে কয়েকটা বসে ফটো তুললাম, বাবাকে ডাকলাম, বাবা বললো না এখন আসবো না, বসে রয়েছে কারণ জায়গা পাওয়া যাচ্ছিলো না তাই জন্য। তো বউয়ের সাথে ডেকে সবাই মিলে একটা ফটো তোলা হলো, একটু ব্লগ করা হলো। তো এই দেখো আমাদের নতুন বউ এইটাই, এটা হলো এই দাদার বউ, বেশ ভালো লাগছে দেখতে, দুজনকে ভীষণ সুন্দর মানিয়েছে। তো বাবা মা এখানে বসে রয়েছে, দেখতেই পাচ্ছ। আর ঝিলমিলকে আবার ডাকলো আসার জন্য। আর এখানে সবাই মিলে আমরা একটু ফটো তুলছিলাম, আর আমি যে ব্লগ করছি সেটা বুঝতে পারিনি। সবাই মিলে বসে অনেকক্ষণ গল্প করলাম। এখন আমরা নিচের দিকে চলে যাব, নিচে গিয়ে দেখা যাক তোমাদের দাদাভাইয়ের দেখা পাই কি না, কারণ ওর সাথে একটাও ফটো ভিডিও কিচ্ছু তোলা হয়নি। তো এই যে ওদের বাড়িতেই রিসেপশান হচ্ছে, আর এখানে দেখতেই পাচ্ছ ও আর আরেকজন দাদা ছিলেন। তো যাই হোক, তোমাদের দাদাভাইকে ফোন করা হয়েছে, তোমাদের দাদাভাই আসছে। আর সবাই ওখানে খুব নাচানাচি করছিল, তার ফাঁক দিয়ে আমি আর তোমাদের দাদাভাই এই চলে আসলাম শুভদের ঘরে। এখানে সব তত্ত্ব সাজানো রয়েছে।
আমরা চলে এসেছি বরের ফুলশয্যা খাটে। এই দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে। আর এখানে সব তত্ত্ব। এটা হলো ছেলের ঘর, এখানে ওদের সেট করে সব রয়েছে। এই যে আসো, এখানে কয়েকটা আগে ফটো তুলে নি, ওদের আগে আমরা কয়েকটা সেলফি তুলে নিই। দাঁড়াও, বেশ ভালোই লাগছে। আসে আসে। তোমাদের দাদাভাই তো মানে ও বন্ধুদের সাথেই ব্যস্ত, ও তো একবারের জন্য ঠিক মতো আসছে না, ব্লগও আসছে না। ওর বউয়ের আগে আমি এই খাটটায় বসে পড়লাম। খুব সুন্দর সাজিয়েছে, সাজানোটা খুব সুন্দর হয়েছে। আর দেখো জায়গাটা কি সুন্দর হয়েছে। আজকে খেলা হবে,
ভয়ঙ্কর খেলা হয়ে যাবে।
আমার ফুল লুক দেখো কেমন লাগছে।
আমার চির সাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার।
আস্তে আস্তে, সাইড দাও, সাইড দাও, সাইড দাও।
এক্ষুনি। হ্যাঁ ও বললাম ভাই তখন মারা। Mou-sumit Mou-sumit হ্যাঁ কোনো ব্যাপার, ঠিক আছে, কোনো ব্যাপার। সাইডে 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 সাইডে। আর আসছে কোনো আসবে না, তুমি নাচো না। আর তোমরা নাচো। নাচ। গান চলছে না, গানটা চেঞ্জ করাও, ভালো গান না।
আরে নাচের গান চালাতে বল।
বিট্টু ফোন করি, কটা বাজে কটা বাজে কটা বাজে কটা বাজে কটা বাজে? ফোন করছে, ফোন করছে। হ্যাঁ না না ঠিক আছে, কোনো আমার তুলে দিচ্ছি। মাঝে মাঝে ইচ্ছে করে কিন্তু হয় না আমার। সাইড দে, সাইড দে, সাইড দে। কেন মোটরসাইকেল যাচ্ছে, মোটরসাইকেল যাচ্ছে একটা। আচ্ছা আচ্ছা, মানটু সাইড একটু, মানটু সাইড একটু, সাইড।
হ্যাঁ, এই যাবে যাবে সাইডে।
দেখতেই পারলে আমাদের নাচ করা হয়ে গেছে। এখন আমরা একটু ওপরে যাব তোমাদের দাদাভাইয়ের সাথে কিছু ফটো তুলতে, কারণ তোমাদের দাদাভাইয়ের সাথে আমার একটা ফটোও নেই। তো এখানে সবাই নাচানাচি করছে, বাট এই জানি না কপিরাইট আসবে কিনা, এত বড় তো গানটা দিলাম বুঝতে পারছি না, তো তাও তোমাদের জন্য চেষ্টা করলাম। তো যাই হোক আমরা ওপরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এখানে অনেকটা ভিড় ছিল, মানে ওপরে তা আমরা এসেছি, ওপরে আবার ভিড় হয়ে গেছে। তো যাই হোক দুজনে মিলে কয়েকটা সেলফি তুললাম, তারপরে বর
নতুন বউ চলে আসো, চলে আসো, চলে আসো, হাই করো, হাই করে দাও।
হাই।
তোমার মাথায় কেটে গেল। এটা ভিডিওতে দেখতে পারবে। আর দিবা থাকলো সারা জীবন। আর কোনো
আমারি তোমার দু চোখে আমি সাজিয়ে দিলাম, মনে মনে আমি আমার আমিকে তোমার হাতে দিলাম। তোমায় চাওয়া।
কি করছে এরা, মাথা খারাপ করে দিচ্ছে আমাদের।
কি হয়েছে? আর তুই এসবই কর তুই সব।
ভিডিও
মানে তুই এই ক্যামেরা নিয়ে কি করছিস?
ব্লগিং হচ্ছে, ওখানেও ক্যামেরা হচ্ছে, এখানেও ক্যামেরা হচ্ছে, মানে হচ্ছে এখানে ব্লগ হচ্ছে।
ওখানে তো ক্যামেরা আছে, মানেটা কি? এটা ব্লগ হচ্ছে। আচ্ছা, তো ব্লগে উল্টো পাল্টা কথা বলছিস তুই?
হ্যাঁ,
তো ব্লগে তুই উল্টো পাল্টা কথা বলছিস?
না না স্যার ভালো আছেন স্যার? আরে বাবু শোনা, এখানে ভয়েস এডিট হবে, ভয়েস এডিট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। আমার উল্টো পাল্টা কথা বলে সেটা এডিট হয়ে যাবে।
হ্যাঁ দাঁড়াও একটুখানি, দাঁড়াও, বাথরুম করে আসো।
এখন আমরা সবাই মিলে খেতে বসলাম, আর পেছনে সবাই রয়েছে আর আমরা দুজন একসাথে। আমরা এখন সবাই মিলে খেতে বসেছি একসাথে। অর্পিতা, অর্পিতা, হাই করো। খাওয়া দাওয়া করবো। আর তোমাদের দাদা ভাই তো মাছ খাবে না, বুঝতে গেছে, কিছু খাবে না। ও ও খাবে হলো ডাল ভাত, আর খাবে একটু যদি মট আলু ভাজা, আর যদি একটু মটন দেয় ওকে তাহলে খাবে।
আলু ভাজা।
আর দুপুরেও, হ্যাঁ দুপুরবেলা মটন খেয়েছে, ও স্পেশাল মানুষ বলে দিয়েছে, আমাদের দেয়নি।
দুপুরেও খেয়েছি মটন।
তাও সেদ্ধ মটন দিয়েছে, এমনি ভালো মটন দেয়নি।
প্রথমেই ফিশ ফ্রাই দিয়েছে, যেটা তোমাদের দাদাভাই একদমই খাবে না, তো ওর সাইড দিয়ে ওর দুটো বন্ধুকে দিয়ে দিলে হাফ হাফ করে। তো যাই হোক, প্রথমে ও জল খাওয়া শুরু করে দিচ্ছে। আমি ওকে বারণ করছি জল খেও না, জল খেলে সত্যি কিছু খাওয়া যায় না। তো যাই হোক, এই যে মাটন, আর ওর ফেভারিট মাটন আর আমারও ফেভারিট মাটন, তো দুজনে মিলে একটু মাটন নিয়ে খাওয়া দাওয়া করলাম, বাড়িতে চলে এসেছি।
যাই হোক, খাওয়া দাওয়া করে বাড়িতে চলে এসেছি। আর এখন বাজে রাত্রি প্রায় সাড়ে বারোটা একটার দিক কাছাকাছি। তো তোমাদের দাদাভাই এখন ফ্রেশ হচ্ছে, আমিও এখন ফ্রেশ হব। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে চ্যানেলটাকে কিন্তু একদম ভুলবে না। পাশে থাকা বেল আইকনটা টাং করে বাজিয়ে দেবে, যাতে পরবর্তী নোটিফিকেশান তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। চলো তাহলে টাটা, বাই বাই। আর কিছু স্লো মোশন ভিডিও করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, আর কিছু ইনস্টা রিলস করেছি সেগুলোও নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে আজকের মতো টাটা।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে। জেনেও তোমার আখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে। গানে অভিসারে চাই শুধু বারে বারে তোমাকে, ও।